নমস্কার বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, রেলের কিন্তু বাম্পার ভ্যাকেন্সি পরপর কিন্তু আসতে চলেছে। তো এখানে কিন্তু তোমরা জানো যে এলপির যে নোটিফিকেশান অলরেডি আউট হয়ে গেছে এবং এইটা কিন্তু টেকনিশিয়ানের একটা শর্ট নোটিশ কিন্তু রেলের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, যার নাম্বারটা হচ্ছে CN 02 2024 আর CN 01টা এলপি ছিল, এটা হচ্ছে টেকনিশিয়ান। তো এখানে কিন্তু দেখো যেটা জানানো হয়েছে যে টেন্টেটিভ যে ভ্যাকেন্সি, এটার ভ্যাকেন্সি 9000 মতো ভ্যাকেন্সি কিন্তু এটা আসতে চলেছে। এবং কবে এর নোটিফিকেশানটা আসবে? ফেব্রুয়ারি 2024, অর্থাৎ কালকে থেকে ফেব্রুয়ারি পড়ছে। তো ফেব্রুয়ারি যে কোনো দিনে কিন্তু কালকের পর থেকে এই যে ফুল নোটিফিকেশান কিন্তু চলে আসবে, তোমরা পুরোপুরি কিন্তু জানতে পারবে। নেক্সট সাবমিশন, যে ফর্ম ফিল আপের সাবমিশন, সেটা হচ্ছে মার্চ এপ্রিল ধরে কিন্তু এটা ফর্ম ফিল আপ চলবে। এবং কম্পিউটার বেস যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা কিন্তু একটা টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে, সেটা হচ্ছে অক্টোবর এবং ডিসেম্বর 2024-এ এই পরীক্ষাটা নেওয়া হবে। অর্থাৎ একটা কিন্তু হিউজ টাইম কিন্তু তোমরা পড়ার জন্য পাবে। Next short list for documents verification, এটা কিন্তু অর্থাৎ যারা এই যে সিবিটি পরীক্ষাটা হবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য ডাকা হবে কবে, সেটা হচ্ছে পরের বছর 2025-এ ফেব্রুয়ারিতে কিন্তু যে ডাকা হবে। তো এখানে কিন্তু এই আপডেটটা উঠে এসেছে। এবং তোমরা কিন্তু তোমাদের জন্য আরও একটা খুশির খবর যে রেলের গ্রুপ ডি এবং NTPC এরও কিন্তু ফর্ম ফিল আপ যে ফর্ম খুব শীঘ্রই কিন্তু রিলিজ হবে। এবং অবশ্যই তোমরা আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো, যখনই অফিসিয়াল ওয়েবসাইটে কোনো নোটিশ চলে আসবে আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমরা কিন্তু জানতে পারবে। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও, টেলিগ্রাম অ্যাপে গিয়ে সার্চ করো GK Mania, তোমরা পেয়ে যাবে। GK Mania অফিসিয়ালে গিয়ে জয়েন করে যাও, তাহলে কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ PDF ওখানে পেয়ে যাবে তোমরা। ধন্যবাদ।